ওং সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, তুমি বুঝতে পারছো না তোমার এত কষ্ট কেন সহ্য করতে হচ্ছে। তুমি কারো কখনো কিছু খারাপ করো না, কেবল তুমি সব সময় অপরের সাহায্য করতে চেষ্টা করো। তবুও তোমার এত কষ্টের মধ্যেই কেন যেতে হচ্ছে? তোমার ভাগ্য খারাপ, তুমি এটাই ভাবতে থাকো। এখন তুমি আমার শরণে এসেছ, তাই আমি তোমার ভাগ্য পরিবর্তন করে দেব। তোমার খারাপ ভাগ্যকেই এখন বদলে দেব। আমি তোমার ভালো কর্মকে দেখেছি, আমি তোমাকে আর কষ্টের মধ্যে দেখতে পারবো না। আমি তোমার জীবনে খুশি ভর্তি করে দেব। তুমি তোমার পরিবারকে দেখে অনেক দুঃখ পাও, তোমার মন করুণায় ভরে যায়। এখন তুমি তোমার পরিবারের মুখে হাসি দেখতে পাবে। তুমি ওদের প্রত্যেক কষ্ট থেকে দূরে দেখবে। এই খারাপ, এই কষ্ট, এই ব্যথা যা তোমার জীবনে যাচ্ছেই না, আমি এখন ওকে নষ্ট করে দেব, আমি ওকে শেষ করে দেব। তুমি বৃহস্পতিবার আমার মন্দিরে আসবে, যদি হয়ে থাকে তো নিজের পরিবারের সঙ্গে আসবে। আমি সবাইকে আশীর্বাদ দেব। আমি তোমার ঝুলিতে খুশি ভর্তি করে দেব। আমি সবার জীবনে খুশি ভর্তি করে দেব। তুমি আমার কাছে এসে কিছুক্ষণ বসবে আর আমার নাম জপ করবে, মনে শান্তি পাবে। তোমাকে যে হয়রান করছে সেই কষ্ট থেকে তোমার মনে শান্তি পাবে। তুমি নিজের সব ইচ্ছাকে পূরণ হতে দেখবে। আমি তোমার কষ্টকে দূর করে দেব। যে লোক তোমার জীবনে কষ্ট দিয়ে যাচ্ছে সে তার সাজা থেকে আর বেশি দূরে নেই। তুমি তাকে তার খারাপ কর্মের ফল ভোগ করতে দেখবে। যে তোমার দুর্বল অবস্থায় শক্তি দেখিয়েছিল সে তোমার থেকেও অধিক দুর্বল নিজেকে মনে করবে। সে নিজে নিজের অহংকারে তোমাকে দুর্বল মেসেজ করিয়েছে। আমি তার অহংকারকে নষ্ট করে দেব। আমি তাকে একজন ভালো মানুষ হতে সাহায্য করব।
আমি তোমার কষ্টকে দূর করে দেব। তুমি খুশি থাকো আমার বাচ্চা, ভালো থাকো। তোমার সাঁই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। দেহ ত্যাগ করে চলে গেলেও আসবো ছুটে ভক্তের ডাক শুনে। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।